রেখেছে রাইকে আবার সেখান থেকে ঘুরিয়ে এনে থুইয়ে এটা মরে যাক আমার ছেলের আমি লাশ। বিটা ও গিটার সখী পানি টলমল করছে বিটারে।
ভাই জুনাইদ হাসান প্লাবন এক দেড় বছর আগে লিবিয়ায় দিয়েছি সাগর দালালের হাতে। দফায় দফায় এক একবার মারধর করে ভিডিও কলে দেখায় আর টাকা নেয়। এইভাবে জিমির হাতে বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়েছে, বাড়ি এসে এসে নিয়ে গিয়েছে। কিছু ভিডিও ফুটেজ সবগুলো নাই, কিছু আছে, দু একটা ভিডিও ফুটেজ আছে। আর দফায় দফায় এইভাবে টাকা দেওয়ার পরও ওখান থেকে আর এক দালালের হাতে বিক্রি করে দিয়েছে, এই কথা বলে দুই মাস আগে। এই দুই মাস ধরে অত্যাচার করে আমার ভাইকে মেরে ফেলেছে। ওখান থেকে আমাদের গ্রামের অনেকেই আছে, তারা ফোন দিয়ে সকাল নয়টার দিকে ফোন দিয়ে বলছে প্লাবন নামে ছেলে মারা গিয়েছে আমার ভাই। আমরা সকালে শুনতে পেয়েছি।
বলে যে পিলাবন মরে গিয়েছে, ছেলে মরে গেলে আমার ছেলে আমার।
সাগর দালালের হাতে দিয়েছি, ওনার নিয়ে গিয়েছে, নিয়ে যেয়ে এখন আমার গ্রামের ছেলে এখানে তিন চারটে আছে, তারা মোবাইল করে বসে তোমার ছেলে মারা গিয়েছে। এখন মারা গিয়েছে কি এখন তারা বুঝল, আমাদের কাছে এইটুকু আমরা শুনছি, তাছাড়া সঠিক কিনা এটি তো আমরা বলতে পারছি না। তারা আর মোবাইল ধরছে না।
মারধর কাছে এসে হুট পাট করে এসে বলে, শালার বেড়া বাড়িতে বেড়া টাকা দে, না এক করে তো দেরি নেই আটকে রাখবো, ওর মতো মারধর করবো তোকা করবো। পুলিশে জানা আছে, জানি তো কাজ হচ্ছে না, টাকা টাকা খাওয়া আছে, কোন দারোগার টাকা খাওয়া আছে সেই দারোগায় কি কাছে না কাছে আল্লাহ জানে। সাগর ডাইরেক্ট বলছে আপনার এই যে জিম বলছে দশ লাখ তোমার কাছে নেবো আর পাঁচ লাখ থানায় দেবো, তারা কি করতে পারে? তোমার।